আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। এই বিশেষ দিনে পিতৃতর্পণ করলেন বহু মানুষ। হিন্দু শাস্ত্রমতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় এদিনে। সংস্কৃত শব্দ থেকে উৎপত্তি হয়েছে এই তর্পণ শব্দের, যার অর্থ সন্তুষ্ট করা। হিন্দু শাস্ত্রমতে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে নির্দিষ্ট মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে তিল জল প্রদান করে তাদের সন্তুষ্ট করার বিশেষ পদ্ধতিকেই তর্পণ বলা হয়। এই দিন সাধারণত বংশের যে সমস্ত পূর্বপুরুষেরা পরলোক গমন করেছেন তাদের উদ্দেশ্যেই সন্তানরা পিতৃতর্পণ করে থাকেন। শাস্ত্রমতে দেব তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ বিভিন্ন প্রকারভেদ রয়েছে। তবে মহালয়ার শুভক্ষণে পিতৃতর্পণেই অংশ নেন বহু সাধারণ মানুষ। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ তিথি থেকে পরবর্তী মহালয়ের অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলা হয়। পুরাণ মতে এই 15 দিন প্রয়াত পূর্বপুরুষেরা মনুষ্যলোকের খুব কাছাকাছি চলে আসেন, তাই তাঁদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা তারা গ্রহণ করতে পারেন, এমনটাই বিশ্বাস। ভোর থেকেই এই তর্পণের রীতি পালন হতে দেখা গেল পূর্ব বর্ধমান জেলার কালনার মালতীপুর গঙ্গার ঘাটে। প্রায় সারা দিন ধরেই এই তর্পণে অংশ নিলেন জেলার পাশাপাশি বহু দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষজন। তবে শুধু তর্পণ নয়, পাশাপাশি মহালয়ার শুভক্ষণে গঙ্গা স্নান করলেন অগণিত মানুষ। এদিনে মালতীপুর ঘাটে পিতৃতর্পণ করলেন রাজ্যের মন্ত্রী SwapanDebnath সহ বহু বিশিষ্টজন। শুনব এদিন পিতৃতর্পণের পর মন্ত্রী SwapanDebnath কি জানিয়েছেন।
বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এই ধাত্রীগ্রামের যে ঘাট মালতীপুরে গঙ্গার ঘাটে তর্পণ করতে আসে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর এই মহালয়ার দিনে বর্ধমান জেলার মানুষকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে মানুষকে আমরা যারা এখানে তর্পণ করতে আসছেন তাদের আমরা শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম, শ্রদ্ধা সবাইকে আমরা জানাই। নিরাপত্তা বাহিনী, পুলিশ প্রশাসনেই তো আইসি দেখা করে গেলেন, তারাও টহল দিচ্ছেন। কালনা ঘাটেও তো তর্পণ হয়, দুর্ঘটনা যাতে না ঘটে। এখানে একটা ঘাট ছিল আমাদের ওই খানিকটা আগে পেয়ারিনগর ইটভাটার ওখানে জিবিএম ঘাটা বলে। এবছর আমরা ওটাকে বন্ধ রেখেছি, কারণ প্রতি বছর ওখানে জলস্রোত হওয়ার ফলে দুর্ঘটনা ঘটে। তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা ধাত্রীগ্রাম পঞ্চায়েত ওরা গ্রহণ করেছে।
এখানেও তো আছে।
এখানে ধরুন একেবারে বর্ধমান জেলার ওই প্রান্ত থেকে একেবারে চিত্তরঞ্জন বলুন আসে, বরাকর থেকেও আসে, বর্ধমান থেকেও আসে, মেমারি থেকেও আসে, খণ্ডঘোষ রায়না থেকেও আসে। গঙ্গায় তর্পণ করব এই মানসিকতায় আমাদের রাঢ় বাংলার সব এই ধাত্রীগ্রামে আসে, কেউ কালনাঘাটে।
আর এমনি অন্য।
মৃত্যুঞ্জয় যশ, কমল বোরা ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News।